আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে কোথায়? আজকে বছরের প্রথম দিন, আমার অনেক ভালো লাগছে। আপনাদের ভাইয়াকে বললাম একটু আমাকে ঘুরতে নিয়ে যাও, এমন একটা জায়গা আপনার ভাইয়া ঘুরতে নিয়ে আসছে তা বলার মতো না। দেখেন চতুর্পাশে শুধু সরিষা ফুল, হলুদ আর হলুদ। ও অসাধারণ,
এই জন্য সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, happy new year two thousand twenty five. দেখেন চতুর্দিকে হচ্ছে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, আর এইদিকে হচ্ছে আমি আছি কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন গাইস। তো যাই হোক, এদিকে কিন্তু আশেপাশে অনেক লোকজন আছে, তারা হচ্ছে ক্যামেরা নিয়ে অনেক ব্যস্ত আছে ব্লগিং করার জন্য। আর আপনাদের ভাবি হচ্ছে,
আমার খুব ভালো লাগতেছে, মন চাচ্ছে এর ভিতর উড়ে উড়ে বেড়াই। যদি আমি পাখি হইতাম মনে হইতো যে আমি উপর থেকে সবকিছু দেখতে পারতাম, পাখির মতন আজকে মন চাচ্ছে আমার উড়তে।
আসো আসো এদিকে এদিকে আসো, অসাধারণ লাগতেছে কিন্তু তোমাকে।
অসাধারণ লুক, অসাধারণ, এক কথায় অসাধারণ, বলার ভাষা হারিয়ে ফেলছি। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আমাদের সিরাজগঞ্জ জেলা চলন বিলে। অর্থাৎ এটা যখন পানি আসে তখনও সুন্দর দেখা যায়, এবং শীতকালীন সময় কিন্তু যখন সরিষা বনে তখন কিন্তু আরো সুন্দর দেখা যায়। জোস, অসাধারণ এক কথায়। যাই হোক, আপনাদের কেমন লাগছে?
যেদিকে চোখ যায় শুধু সরিষা ফুল, শুধু সরিষা ফুল। এই যে গাইস, কি সুন্দর, অপরূপ সুন্দর, ওয়াও
তারপর আজকে হালকা হাওয়া বইছে, হাওয়াতে অনেক ভালো লাগছে। তোমার কেমন লাগতেছে বলো?
বাতাস। আমার তো কি বলবো যে আমি এতদিন যে বাইকে তেল ফুরাইছি বুঝছো, মানে বিভিন্ন জায়গায় গেছি, তার থেকে মনে হয়েছে আমার এই শীতের মৌসুমে এই চলন বিলে সরিষা ফুল দেখে আমার মনে করো যে এতদিন যে বাইকের তেল ফুরাইছি এটা হচ্ছে আমার কুশল হয়ে গেছে।
হুম,
ঠিক আছে, এই জন্য আজকে মনে হচ্ছে কি এখান থেকে আর যেতে মনে ইচ্ছে করতেছে না, যে
আমরা ছোটবেলায় এই যে কি করতাম, এরকম করে সরিষা ফুলেরই গালে লাগাইতাম, ঠিক আছে, এইভাবে গালে লাগাইতাম, ঠিক আছে। গালটাতে অনেক সুন্দর লাগছে না?
মানে হ্যাঁ দাগ লাগছে, হালকা একটু, হালকা একটু লাগছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
দেখা যাইতেছে না, বোঝা যাচ্ছে না। যাই হোক, অনেক ভালো লাগতো। আর অনেকেই আছে ঘুরতে আসে এরকম সুন্দর দেখা কি করে এই সরিষা ফুলগুলো হাতে নেয়। এই জিনিসটা কখনো আমার পছন্দ না, কারণ এই জিনিসটা কখনোই কেউ করবেন না, কখনো কেউ ক্ষতি করবেন না।
হ্যাঁ আমিও। আর হচ্ছে যারা আসবেন বিকালে বা দুপুরে, যে যখনই আসেন না কেন, অবশ্যই মানে কৃষকের ওই মানে ফলন মানে ফসল কখনো নষ্ট করবেন না।
কষ্ট করা ফসল
আপনারা এই যে ক্ষেতের আইল আছে অথবা যেখানে একটু ফাঁকা আছে সেখানে আপনারা ভিডিও শুট নিতে পারেন বা সেলফি উঠতে পারেন। অনেকে আছে কি করে ভিতরে যায়, ক্ষতি করে।
এর ভিতরে যায়, ভাঙ্গা ভাঙ্গা ভিতরে যায়, এটা করা ঠিক না।
আজকে আজকে আমাদের এক কৃষক ভাই ক্ষেতের ধারে ছিল, আমরা আসার পরে আমাদেরকে বলতেছে যে দেখেন প্রতিদিন বিকালে অনেক লোকজন আসে, আসার পরে আমাদের সরিষা ক্ষেতের মধ্যে চলে যায় ছবি উঠতে, ভিডিও বানাইতে। তো আসলে আমাদেরকে বলতেছে দেখেন ক্ষেতের মধ্যে জানে নামেন না। পরে আমরা তো আমরা আগে থেকে সচেতন, কারণ আমরা কখনো চাই না যে একজন কৃষকের এত কষ্টের ফলন নষ্ট করি। এই জন্য আমরা এই যে আইলে মধ্যে দাঁড়ায় কিন্তু আমরা ভিডিও শুট নিচ্ছি।
পরে আমাদেরকে দেখে প্রথমে সে ফার্স্টে আবার একটা কথা বললো যে আপনারা যে যেভাবে ভিডিও বানাচ্ছেন এভাবে আপনাদের ভিডিও বানানো দেখে আমার খুব ভালো লাগলো, কারণ আপনারা নষ্ট করছেন না। তখন এই কথাটা বলার পরে আমার আরও ভালো লাগলো যে যাই হোক, মানে বিচার করতে আদালতে যেতে হয় না, বিবেক থাকলে সবকিছু।
নিজের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। যাই হোক, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আর প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।